আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে অনেক দিন পরে আবারও নতুন একটি তদবির এবং নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি দেখতেছেন, স্ত্রীকে বশ করার তদবির। আমরা অনেক সময় অনেক জায়গায় গিয়ে থাকি বা নিজের স্ত্রীকে বশ করতে চাই বা তাকে নিজের আয়ত্তাধীন করে রাখতে চাই। অনেক সময় অনেকেই এরকম বিপদে পড়ে বিভিন্ন তান্ত্রিক কবিরাজের মাধ্যমে তদবির নিয়ে থাকেন। তাই আজ আমি বলবো, আমি আপনাদেরকে সরাসরি বই থেকে দিচ্ছি, আপনারা এই তদবিরটা করে দেখেন, অবশ্যই এই তদবিরের ফলাফল পাবেন। এইখানে যে বইটা দেখতেছেন, বইটা আমি আপনাদের 2386 নাম্বার পৃষ্ঠা, আমি আপনাদেরকে এই পৃষ্ঠা নাম্বার বলে দিলাম। 2286 নাম্বার এই পৃষ্ঠার যে তদবিরটা আমি আপনাদেরকে দিচ্ছি, আপনি এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন বইয়ের সাথে এটা মিলিয়ে দেখতে পারেন। যারা এই কাজটি করবেন, করার আগে অবশ্যই আপনাকে পাক পবিত্র হতে হবে। আপনি পাক পবিত্র হয়ে সুন্দর করে শরীরে আতর সুরমা মাখিয়ে আপনি বাজার থেকে ভুজপত্র নামে একটি পাতা পাওয়া যায়, ভুজপত্র কিনে আনবেন। মেশক জাফরান আম্বর পাওয়া যায়, মেশক জাফরান আম্বর কিনে আনবেন। আপনি সুন্দর করে রুজু করে কাজটি করার আগে অবশ্যই আপনাকে অজু করে পাক পবিত্র হতে হবে। যখন আপনি কাজটি করবেন তখন আপনাকে দরুদে ইব্রাহিম এটা পাঠ করতে হবে। পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে এই কাজটি শুরু করবেন। সকল ক্ষমতার মালিক সেই রব্বুল আলামিন, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে, যে রব্বুল আলামিন সকলের রিজিক দান করে, সেই রব্বুল আলামিনের কাছেই আপনি আপনার আশাকৃত চাওয়াকে চেয়ে এই কাজটি শুরু করবেন। আশা করি আমার এই কথাগুলো সকলেই মনোযোগ সহকারে শুনছেন এবং শুনবেন। যারা এই কাজটি নিজে না করতে পারবেন, আপনারা বিভিন্ন বুজুর্গের দিন অথবা মসজিদে ইমাম সাহেবের সাথে পরামর্শ করে এই কাজটি করার চেষ্টা করবেন। অনেকেই অনেক বিপদেই পড়ে থাকে, বিভিন্ন কাজ করতে গিয়ে তাদের কাজ হয় না, তারা হয়তো কাজে কোনো ভুল ত্রুটির মাধ্যমে কাজটি সমাধানে আনতে পারে না। তাই আজকে সরাসরি যে তদবিরটি বই থেকে দিচ্ছি, অবশ্যই আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। এই তদবিরটি কীভাবে লিখবেন বা কীভাবে কাজ করবেন, এখন আসেন যাই আমরা সরাসরি সেই বিবরণটা দেখে আসি।
এইখানে দেখতেছেন যে আপনার স্ত্রীকে বশ করতে চাইলে হাব্বার জাফরান মাসুক অঙ্কন ধারা তামিয়াতুন হিজাতুল আরদে অঙ্কন করিতে হবে। তাসমিয়াটির নিচে স্ত্রীর নাম ও স্ত্রীর মাতার নাম লিখিতে হবে। তারপরে শব্দটি 100 বার পাঠ করিয়া ফু দিতে হবে। এইখানে যে শব্দগুলো দেখতেছেন বাতিশা ও হাতাশা, এই শব্দটা দুইটি শব্দ আপনাকে অবশ্যই পাঠ করে সেই নস্কার মধ্যে ফু দিতে হবে। নিচে যে আরবি হরফগুলা দেখতেছেন এই হরফগুলাও আপনাকে লিখতে হবে। আপনারা যারা এই কাজটি করতে চান বা যারা করবেন বা অনেকের এই কাজ করার ইচ্ছা আগ্রহ রয়েছে, তারা এই নস্কাটি স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন এবং যারা কাজ করাতে চান তারা আমার নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজটি করায় নিতে পারেন। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলের সাথেই থাকবেন।